কেন আমাকে স্ট্রাইক মারা হলো? কেন আমার ভিডিও ডিলিট করা হলো?
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं।
বর্ষাকালে যেমন হয় বৃষ্টি, আর এই মামনিদের শিওর সোনাগাছি ওদের সৃষ্টি।
কোথায় গেলে রে?
আমাকে না দিয়ে তুমি কলা খেয়ে দিচ্ছ।
পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, তাই কাকিমা কাকিমার ছেলেকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করছে, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, আবার মোটা ধরে টাকা ইনকাম করছে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
সূর্য যেমন আমাদের দেয় রোদ, আর এই রোদের ফলে সৃষ্টি হয় এমন কিছু মাদার শুনবে শুনতে নেই, দুধ না খেলে হবে না ভালো ছেলে। তোমরা কি ভাবছো ভিডিও আসতে এত দেরি হচ্ছে কেন? আগের ভিডিওটা কাকিমাকে নিয়ে রোস্ট করেছিলাম, সেটা আবার সন্ধ্যে 7টায় ইউটিউবে পোস্টও করেছিলাম। কিছু কারণবশত ইউটিউব থেকে ওই ভিডিওটা স্ট্রাইক মেরে ডিলিট করে দিল, তাই এতদিন ভিডিও ছাড়তে পারিনি। চাপ নিয়ে না গুরু, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধু, আমি আকাশ, বালের কথা খালে ফেলা টুকু খানের পর পূর্ণা গুরুজার ছোট ভাই বোন। এই ভিডিওটা স্কিপ করবে, এই ভিডিও তোমার জন্য নয়, বেশি বকবক না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
পড়তে বস, পড়তে না বসে বাহানা না খাটি। হ্যাঁ,
এখানে কি বোঝা যাচ্ছে, ছেলেটার টার্গেট দুধ আর ওর মার টার্গেট ভিউস আর টাকা।
अच्छा ठीक है।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে।
টাকা দাও না, দাও না।
তুই কোথাতে কাঁদলে হলি?
এইসব ভিডিও দেখে মনে হয় বাথরুম থেকে আসি একটু ঘুরে, কিন্তু ভয় লাগছে শরীর দুর্বল হয়ে গেলে জ্বর আসবে, তখন আমার কপাল যাবে পুড়ে।
যাচ্ছে। হ্যাঁ।
এটা দেখে আমার একটা জিনিস মনে পড়ছে, এই কেউ মারবি না, আমি ছেলে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নিজেই বকবো, নিজেই শাসন করবো।
পড়তে বস, পড়তে না বসে বাহানা না খাটি। হ্যাঁ,
আরে কাকিমা, তোমার এই চাঁদু গোপাল যা শুরু করেছে, কোন দিন যেন তোমাকে না প্রেগনেন্ট করে দেয়।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
এইসব ভিডিও নিয়ে যদি কাকিমাকে কেউ রোস্ট করে, কাকিমা কিন্তু তাদেরকে ছাড়ে না।
चुप कर बे कुत्ते।
কিরে বালচুদা রোস্টার, খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস।
আমি রোস্টার না, আমি তোমার ছেলের মতো পয়েন্টস্টার হতে চাই, পয়েন্টস্টার।
শালারা আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে।
আমাদের ভিডিও নিয়ে তোরা আর বেশি ভিউজ কামাচ্ছিস। মা ছেলে ভিডিও বানাচ্ছি, মা ছেলেকে নিয়ে তোরা তো কলঙ্কিত করছিস।
নিজের তো অকাত নাই ভিডিও বানানোর।
আরে কাকিমা, রোস্টারদের অকাতের কথা বলছো? রোস্টারদের জামা প্যান্ট তৈরি হয় নরম নরম সোয়েটারের উলে, আর তোমাদের মতো মেয়েদের জন্ম হয় রোস্টারদের বগলের চুলে। গন্ধ।
কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে।
আমাকে না দিয়ে তুমি কলা খেয়ে দিচ্ছ।
না না, তোকে দেবো না।
এমন গুত্তনি দেবো না।
আরে কাকিমা, তোমার থেকে বয়সে ছোট হয়ে আমি একটা কথা বলছি, তোমরা এইসব নোংরা নোংরা ভিডিও করছো, লোকজন তোমাদেরকে নানা রকম খিস্তি দিচ্ছে, আবার বাচ্চা ছেলেমেয়েরা তোমাদের দেখে নোংরামিগুলো শিখছে। আরে কাকিমা, সোনাগাছিতে চলে যাও, 150 টাকা বা 135 টাকা করে নিলে তোমার দোকানে অনেক কাস্টমার জুটবে।
10 টাকা দাও না, 10 টাকা দাও না।
কোথা থেকে আপনার হলি? কোথা থেকে আপনার?
আরে কত হ্যান্ডেল মারবো দয়াল, আর কত হ্যান্ডেল মারবো গেল না।
ভিডিওটা এই অবধি সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের শেয়ার করে দাও। কি হলো, শেয়ার করেছো? করো করো করো, করেছো?